রঙের উৎসবে রক্তাক্ত মালদা, খুন পঞ্চায়েত সেক্রেটারি। ঘটনার সূত্রপাত জমি বিবাদ, আর তাকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হল পঞ্চায়েত সেক্রেটারির এবং আহত দুই পক্ষের প্রায় ছয়জন। ঘটনা সূত্রে জানা গিয়েছে, মালদার ভূতনি থানার অন্তর্গত হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোবর্ধন টোলা এলাকায় শনিবার বিকেলে দুই পরিবারের মধ্যে পুরাতন জমি বিবাদকে কেন্দ্র করে হোলির উৎসবে গণ্ডগোল বাঁধে। দুই পক্ষের মধ্যে চলে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হয় কমল মণ্ডল নামের এক ব্যক্তির। মৃত ব্যক্তি ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি ইনচার্জ পদে নিযুক্ত ছিলেন। এছাড়াও দুই পক্ষের প্রায় ছয়জন আহত রয়েছেন, যার মধ্যে তিনজন আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। বাকি আহতরা ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত কমল মণ্ডলের পরিবারের সাথে ফেকন মণ্ডলের পরিবারের দীর্ঘদিনের জমি নিয়ে বিবাদ চলছিল। পাশাপাশি থানায় একাধিক মামলাও চলছিল বলে জানা গিয়েছে। আর তারই জেরে শনিবার হঠাৎ দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ভূতনি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছয় এবং ঘটনার তদন্ত শুরু করে। পাশাপাশি আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। কমল মণ্ডলের মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়না তদন্তের জন্য পাঠায় ভূতনি থানার পুলিশ। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে প্রশাসন।
ছাগল গিয়েছিল কি না, তো ছাগলটা ওইটাই যে আমার ভাসুর বেটি আছে, উল্টা পুল্টা গাল দিতে লাগলো।
হুম।
এটা ভাসুর বেটিটা তো আমার যাও ওইটা যে যেটা কেটেছিল ওকে বলছে কে গে চেংড়ার সঙ্গে কি বকছিস তুই, ছেড়ে দে।
আচ্ছা। হুম।
তো আমার ভাসুর বেটিটা লাঠি উঠিয়েছিল, তো আমি একেও লাঠি ছিলাম ওকেও লাঠি ছিলাম। তার মধ্যে এই কমল চলে গেল, দারু খেয়ে আছে, আজকে হোলি তো মদ খাওয়া সবাই চলে গেল।
হুম। হুম।
ওই পরিতোষ মাস্টার আছে, ভরত দাদা আছে, সবাই আমরা মিলে ছুটাচ্ছি ঝোড়াটাকে। আর ওরা খালি কমল পড়ে গেল, দারু খাবার লোক পড়ে গেল, আবার চোখ দিতে লাগলো হাঁসুয়া নিয়ে কমলকে, সবটাইকে
হুম। হুম। কী দিয়ে মেরেছে? কাকে মেরেছে? কমল কি অবস্থা, মারা গেছে?
হাঁসুয়া নিয়ে কাটতেছে।
হুম।
কমল পড়ে যাওয়ার পরে ও জ্ঞান, তাও হাঁসুয়ার চোখ চলছে।
তাহলে কি মারা গেছে ও?
বলছে তো মারা গিয়েছে, এখন আমি তো বলতে পারছি না, আমি বলতে পারবো।
হাসপাতাল নিয়ে এসছেন? ক- ক- কতজন আহত হয়েছে, কতজনের আঘাত লেগেছে?
আঘাত আছে দুটা তিনটা চারটা পাঁচটা।
কারা কারা মেরেছে?
ওরা কয়জন আছে, ওই একটা ফেকন, একটা ওর বউ আছে, ওর একটা বেটি একটা বেটা।
হুম। আচ্ছা, এটা কি ছাগল নিয়ে গন্ডগোল?
হ্যাঁ,
আচ্ছা, এখন কোথায় নিয়ে এসছেন এদেরকে?
এখন হসপিটাল।
কমল কি মারা গেছে? ডাক্তার কি বললো?
এখন শুনেনি ওটা রিপোর্ট।
কি নাম আপনার?
অনিমা মণ্ডল।
কে হন আপনি?
আমাদের গতি আড়াতে হলো।
ঠিক আছে।